ওই আগেরটা যেরকম পরেরটাও সেরকম খবরদার আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালি বিয়ে করি তো আবার আমাদের দেশে কখনো লবণ বেশি কখনো মরিচ বেশি চুরি আর বাটপরি সারা কিছু হবে না আমি একটা কথা আজকের সমাবেশে একটু আপনাদের থেকে জানতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি আওয়ামী লীগের দালাল কি বলেন আপনারা আওয়ামী লীগকে দেশ থেকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ঐক্যমত্য পোষণ করে চুয়াল্লিশ দ্বারা ভঙ্গ করে মিছিল নিয়ে বের হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আহমদ বারকাত কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাইতেছি ফেসবুকের মধ্যে এক বেয়াদব তার আইডি থেকে প্রতিনিয়ত প্রচার করতেছে ইসলামী আন্দোলন আওয়ামী লীগের দালাল এই এর থেকে আমরা যেন প্রতারিত না হই কোনদিন ইসলামী আন্দোলন কারো শুধু আওয়ামী লীগ নয় কারো দালাল ছিল না বর্তমানেও নাই এবং ভবিষ্যতেও ইসলামী আন্দোলন কারো দালালি করবে না শুধু একটা কথা বলে আমি শেষ করতেছি আমার সময় তিন মিনিট ভাই বিয়ে করছেন ওনার বউটা মারা গেছে এখন বউ মারা যাওয়ার পরে উনাকে সবাই বলতেছে ওনার একটা শালি আছে শালিটা বিয়ে করার জন্য তো উনি বলতেছেন যে আমি শালিটা বিয়ে করব না কারণ আমার বউ যেটা মারা গেছে সেটাও তরকারি রান্না করতে জানে না একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি এখন যদি শালি বিয়ে করি তো এটাও তরকারি রান্না করতে জানবে না একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি হবে আমার ভাইরা আমি আপনাদেরকে বলতে চাই আমাদের দেশের পরিভাষায় বলে আগের বউয়ের শালি অর্থাৎ আগের বউয়ের বোন মানে এটা আগের বউয়ের শালি ওই আগেরটা যেরকম পরেরটাও সেরকম o shei আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালি বিয়ে করি তো আবার আমাদের দেশে কখনো লবণ বেশি কখনো মরিচ বেশি